হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরা এখন বাড়ি থেকে বেরিয়েছি, কোথায় যাচ্ছি? প্রথমে যাব বীরপুর ঘাট। তো টোটোতে উঠে পড়েছি, আর বীরপুর ঘাট থেকে তারপর কোথায় যাচ্ছি তোমাদের সবটাই দেখাবো, তোমরা সঙ্গে থেকো। আর এখানে দেখো আমরা ভীষণ মজা করতে করতে যাচ্ছি, আমার ভাইপো ভাইজি বৌদি সবাই মিলে যাচ্ছি। তো ভীষণ মজা করতে করতেই যাচ্ছি।
হ্যালো বন্ধু, দেখো আমরা সাঁকোর উপর দাঁড়িয়ে আছি, কি সুন্দর মজা আর কি রোদ্দ দেখো।
জাল ফেললে এ তোমার তো বাবাকে বলবে এইগুলো জাল
জল নাই কিন্তু।
আমরা এখন বীরপুরে চলে এসেছি, আর দেখো কি ভীষণ রোদ, আর এই
ফেলতি।
বিশাল রোদ,
যে বাঁশের সাঁকো,
দেখো মাছ দেখাও, বলো কত মাছ, মাছ দেখে নদীতে কত মাছ,
বল, নদীতে মাছ দেখা।
আর নদীতে খুব সুন্দর চারি।
বিরাট মাছ।
দেখা যাচ্ছে ফোনে।
দেখ কত মাছ,
ওই ঝাঁকাটা দেখ,
উড়ুল মাছ, পুঁটি মাছ, দেখ কত পুঁটি মাছ, বড় বড় পুঁটি দেখেছ?
পুঁটি মাছই গা মোটা মোটা।
সেইগুলোই জাল ফেলতে বলতে হবে কাকাকে। সকালে মাছ নেই, মাছ নেই, যেখানে ভাঙা সেখানে মাছ, জাল ফেললে মাছ থাকে, এগুলোই ভাঙা নেই দেখেছিস?
বৌদি একটা এই রাত আনিনি পরে।
এ দে এইগুলো আরো
একটু রিলস বানাচ্ছিলাম, দেখো বন্ধুরা রিলসটা কেমন হয়েছে।
মাছ কিন্তু ধানের
হ্যালো বন্ধু, এই যে আমরা পার করে এসেছি ব্রিজ, দেখো বন্ধু।
আমরা এখন অটোতে উঠে পড়েছি, বসে আছি, এখনই অটো ছাড়বে।
এই যে বন্ধুরা দেখো চলে এসেছি আমরা দুর্গা মন্দিরে।
রান্নাঘর সম্পূর্ণ নিরামিষ, ওদেরকে নিরামিষ খাবার। হোটেলে কত করে খাবার খেতে। এই ফোনে সব ছবি তুলবি, হ্যাঁ।
ঘর কোথায়?
পাদুকা সব ওদের এই চটি খুলে যেতে হবে, এই চটি খোলে, চটি খুলে যেতে হবে।
মন্দির ঠিক না।
দেখো চটি খুলে।
বিরাট বড় এখান থেকে না? এই যে সব ধুচ্ছে এখন, গাছপালায় জল দিচ্ছে।
ধুচ্ছে না, জল দিচ্ছে,
এই যে এখন গাছে জল দিচ্ছে।
জল দিচ্ছে, জল।
জল দিচ্ছে ওটা দেখা।
ওনারা বেশি বেশি বুঝতে পারছে।
ও আসলে পারছি না, তাই জন্য না।
বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই কত ফুল গাছ, আর খুব সুন্দর লাগছে দেখতে, জায়গাটাও ভীষণ সুন্দর। আর ওই যে ওটা দেখতে পাচ্ছ ওটা নদী,
ওই জন্য যে শিবটা আছে।
আর ওই যে শিব ঠাকুরটা বসে আছে।
ওইদিকে বলো। আমাকে ছবি তুলে দিতে হয় এখানে।
কিছু ডিলিট করো না, আমি একটা ভিডিও করবো, এগুলো।
এ দেখো এখানে কি সুন্দর।
ওই তো এখানেই তো বললাম আমি দৌড়িয়ে আসবো, ওইটা সেইটা করে দিবি হয়তো।
ফটো তোলা নিষেধ তো
আমাকে।
এই যে বন্ধু একটু রিলস বানাচ্ছিলাম, দেখো রিলসটা কেমন হয়েছে।
ও বোধে চাপি
রিলসটা সে হয়েছে কিন্তু।
দাদার জন্য নিয়ে যাবো।
সন্ধে হতে চলেছে, টাটা বাই বাই, ভিডিওটা এখানে শেষ করলাম।